মুয়াজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, ক্বালা লি রাসূলুল্লাহ আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে বলেছেন যে হে মুআজ, লা তুশরিকু বিল্লাহি শাইয়া, আল্লাহর সঙ্গে তুমি কোনো কিছুকে শরীক করো না। ওয়াইন কুতিলতা, যদি তোমাকে হত্যা করা হয়, আও হুররিকতা, যদিও তোমাকে আগুনে পুড়িয়ে মারা হয়, যদিও তোমাকে হত্যা করা হয়, যদিও তোমাকে আগুনে পুড়িয়ে মারা হয়। মুয়াজ ইবনে জাবাল, মন দিয়ে শোনো, আল্লাহর সঙ্গে কোনো কিছুকেই শরীক করিও না। এ কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন। অত্র হাদিস মুসনাদে আহমদ শরীফের হাদিস। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, যেটা বলছিলাম।